তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" বান্দা যেহেতু আমাকে ভয় করে পরিপূর্ণভাবে রোজা রেখেছে, অতএব এই বান্দার প্রতিদান ফেরেশতারা তোমরা লিখিও না। আমি কাল কিয়ামতের ময়দানে স্বয়ং আমার নিজ হাতে তাদেরকে এই প্রতিদান দান করব। বলুন সুবহানাল্লাহ। ফালফারা বরবাড়ি মসজিদের হুজুরের হাতের থেকে পুরস্কার নেওয়া আর মক্কা শরীফের ইমাম সাহেবের হাতের থেকে পুরস্কার নেওয়ার একটা ফিলিংস অন্যরকম না? এই জন্য আল্লাহ বলছেন, বান্দা তোরা লিখিস না রমজানের কল্যাণ, তোরা লিখিস না, আমার কাছে এটা ছেড়ে দে, আমি নিজ হাতে দেব। দেওয়াটা কেমন দিবে এটা বান্দা কখনো কল্পনা করতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ইফতারের আগ মুহূর্তে আমরা প্রস্তুতি নিয়ে বসবো। আল্লাহর প্রতি দুইটা চোখের পানি ছেড়ে দেন, কতটুকু চোখের পানি ছেড়ে দেন। আল্লাহ, আমি চেষ্টা করেছি, সারাটা দিন উপবাস থেকেছি তোমাকে সন্তুষ্ট করার জন্য, এখন জানি না কতটুকু সন্তুষ্ট করতে পেরেছি, তবে আমি বিশ্বাস করি আমি তোমাকে পরিপূর্ণ সন্তুষ্ট করার জন্যই রোজা রেখেছি। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে কঠিন সময় কেউ কারো যখন হবে না, তুমি আমার হয়ে যেও। বলুন না সুবহানাল্লাহ। তারপরে আমরা চেষ্টা করব ইফতারে কাউকে শরিক করানোর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ ফরমান, সাহাবায়ে কেরামরা, রাসূলরা তাদের সুন্নাহ ছিল কাউকে না কাউকে সাথে নিয়ে ইফতার করানো অথবা কাউকে তাদের ইফতারের মধ্যে শরিক করানো, অর্থাৎ ইফতারের কিছু অংশে কাউকে দান করা। সেটা একটা খেজুর হইতে পারে, এক ঢোক পানি হইতে পারে, এক ঢোক দুধ হইতে পারে। আপনি আপনার প্রতিবেশীর বাসায় পাঠিয়ে দেন, আপনার প্রতিবেশী আপনার বাসায় পাঠিয়ে দিবেন। তাহলে হিসাবটা কি হইল? একজন আরেকজনের সওয়াবের দ্বিগুণ অর্জন করলো। বলুন সুবহানাল্লাহ। আমাদের মসজিদে বিভিন্ন সময় ইফতারের আগে ইফতারের আয়োজন করে না? অনেক ভাইয়েরা আসেন, কিন্তু কিছু কিছু ভাই আসেন না। কেন আসেন না আপনি? আপনি তাকে কি সওয়াবটা দিবেন না? আপনি যদি অতিরিক্ত একজন আসতেন, ওই ভাই কি করত? একজন অতিরিক্ত একটা রোজার সওয়াব অর্জন করত। এই কাজটা ভাই আপনারা করবেন না। বাড়িতে তো বাহারি রঙের খাবার আছে, খাওক না, আমাদের মায়েরা খাওক, আমাদের ছোট বাবারা, ছোট বাচ্চারা খাওক, আপনি চলে আসেন। প্রয়োজনে যে খাবারটা আপনার কি অতি প্রিয়, ওইটা নিয়ে চলে আসেন। প্রয়োজনে আপনি একটু শরবত নিয়ে আসেন, দুইটা খেজুর নিয়ে আসেন। আইসা আপনিও কি করলেন, এখানে দুইটা খেজুর দুইজনকে দেন, দুইটা রোজার সওয়াব আপনি অর্জন করলেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু অনেক ভাইয়েরা দেখি যে হয়তোবা তারা এটা মনে করে যে আমি যদি ওইখানে ইফতার করতে যাই তাহলে মানুষ আমাকে মনে করবে যে দেখো তার বাড়িতে মনে ইফতার নাই, এই জন্য মসজিদে ইফতার করতে যায়। বলুন না নাউজুবিল্লাহ। এই টেন্ডেন্সি যাদের থাকবে, এই হিংসা যাদের ভিতরে থাকবে, তাদের রোজার কোনো সওয়াব সে অর্জন করতে পারবে না। আমি আমার ভাইকে সওয়াব দেব, আমি আমার ভাইয়ের কল্যাণকামী হব, এটাই যে একজন মুসলমান আরেকজন মুসলমানের থেকে প্রত্যাশা করে। আমরা সকলেই চেষ্টা করব যেই দিন ইফতারের আয়োজন করবে আপনি আইসা ওই ইফতারে অংশগ্রহণ করবেন। কিন্তু আইসা আসেন, আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা আইসা মসজিদের ভিতরে একটা মাছ বাজার জমাই এলাম। কতক্ষণ আগে কি বললাম? বেশি বেশি দুরূদ পড়বেন, আপনি দোয়া করবেন। আর আমরা কি করি? আহারে সারাদিন যেই কথাগুলো বাকি ছিল, দাড়ি কমা সেমিকোলন হাইফেন সহ একবারে এখানে উপস্থাপন করি। অকর অনুরোধ কইলেও থামানো যায় না। আরেক ভাই থামলে থামুক, না থামলে নাই, আপনি থেমে যান। আপনি তাকে বলা দরকার নাই ভাই তুমি থামো। দেখবেন সবাই যদি এভাবে থেমে যান, কেউ কি কথা বলবে? কারণ মসজিদের পবিত্রতা আমাদের বজায় রাখতে হবে। এই বিষয়টা যেন আমরা খেয়াল করি। তাহলে মোটামুটি এগুলা ছিল পবিত্র মাহে রমজানের আমাদের করণীয়। এখন আসেন আমাদের বর্জনীয়গুলা জানবো। প্রথম যেই জিনিসটা আমরা বর্জন করব রোজা রেখে, সেটা হচ্ছে আমরা মিথ্যা বলা ছেড়ে দেব, মিথ্যা বলবো না। কারণ মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিযবু উম্মুয যুনুব, সমস্ত পাপের মা হচ্ছে মিথ্যা। কোন ব্যক্তি যখন মিথ্যা কথা বলে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, আর এই দুর্গন্ধের কারণে তার পাশে রহমতের ফেরেশতারা থাকতে পারে না। বলুন নাউজুবিল্লাহ। একজন ব্যক্তি রোজা রাখতো, মিথ্যা কথা ছাড়তে পারল না, ওই ব্যক্তির রোজার কোনো মূল্য নাই। সারাদিন উপবাস থাকলো, কিছু চাল ডাল তার বাঁচলো, এছাড়া আর কোনো উপকার নাই। কারণ মিথ্যা বলা এটা হচ্ছে কবিরা গুনাহ। একজন ব্যক্তি রোজা রেখে কবিরা গুনাহ করবে, মিথ্যা বলার কারণে তার রোজার যে একটা সৌন্দর্য বৈশিষ্ট্য আছে, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা আছে, ওই বৈশিষ্ট্য এবং সৌন্দর্য গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে থাকবে না। বলুন নাউজুবিল্লাহ। রোজা রাখি কার জন্য? সবাই বলেন কার জন্য? তো আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্যতা না থাকে, এই রোজাটা রেখে লাভটা কি বলেন? তো এই জন্য মিথ্যা বলবো না, মিথ্যা বলার পরিবেশেও আমরা যাব না। এই মিথ্যা ছাড়ার অন্যতম একটা ট্রেনিং হচ্ছে কি এই মাহে রমজান। 2 নম্বর যে বর্জনীয় বিষয় সেটা হচ্ছে আমরা গীবত ছেড়ে দেব, গীবত করব না।
আল্লাহ তাআলা কোরআনে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের গীবত করিও না। গীবত রাখি, আমার মনে আছে আমি সর্বপ্রথম যেই দিন পালপাড়া বরবাড়ি মসজিদে খুতবা দিয়েছিলাম, আমার আলোচ্য বিষয় ছিল গীবত। আলহামদুলিল্লাহ, এখনো মনে আছে, প্রথম খুতবাটাই দিয়েছিলাম এই মসজিদে গীবত সম্পর্কে। আল্লাহ তাআলা বলেছেন, তখন ওই একই আয়াতটা আমি তাফসির হিসাবে পেশ করেছিলাম। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা পরস্পর গীবত করিও না। গীবত যদি করো তাহলে গীবত রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি তার এই দোষটা আছে, এই দোষটা তার অনুপস্থিতিতে বর্ণনা করা, এটাই হচ্ছে গীবত। আর ওই ব্যক্তির মধ্যে দোষ নাই, আপনি বানিয়ে বানিয়ে বললেন, আর এটাই হয়ে যাবে বুহতান। বলুন নাউজুবিল্লাহ। গীবতের চেয়ে মারাত্মক গুনাহ হচ্ছে বুহতান। বুহতান শব্দের অর্থ হচ্ছে অপবাদ দেওয়া, আর গীবত শব্দের অর্থ হচ্ছে মানুষের অনুপস্থিতি দোষ চর্চা করা। আমার কি আছে? অপরাধ আছে, বলেন, এটার তো একটা সমাধান হওয়া দরকার। সমাধান দরকার না? আমার অপরাধ আছে, আমাকে সংশোধন করা দরকার। আপনি আমাকেই সরাসরি বলেন, বলেন, এই যে আপনি গীবতটা করলেন বা আমার দোষটা চর্চা করলেন, এইটা যদি আপনি আমাকে বলেন, তাহলে আমার চেয়ে বড় উপকার কি আর কেউ হবে? হবে না। এই জন্য আমাদের উচিত এই রমজানের রোজা থেকে গীবত ছেড়ে দেওয়া। কারণ আল্লাহ তাআলা তার পরের অংশে বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? যে ব্যক্তি গীবত করলো, ওই ব্যক্তি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য রোজা থেকে গীবত করা যাবে না। যদি গীবত করেন তাহলে রমজানের রোজা আল্লাহর কাছে কবুল হবে না। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, 3 নাম্বার যে কাজটা আমরা বর্জন করব সেটা হচ্ছে ঝগড়া করব না। বলেন তো, একজন মানুষ যখন ঝগড়া করে তখন তার মুখ দিয়ে কি বালা কথা বের হয়? যত রঙের নাখান্দা কথা আছে সবগুলো তার মুখে দিয়া বের হয়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেছেন, একজন ব্যক্তি যখন ঝগড়া করে, শয়তান তার মাথার উপরে বসে বসে ফু দেয়, আর তার রাগটা আরো বাড়তে থাকে। আর যখন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে তির্যকভাবে কথা বলে, ঠিক শয়তান যে যতটুকুটা স্পিডে কথা বলছে তার থেকে বহুগুণে স্পিডে অপরের কাছে এই কথাটা পৌঁছে দেন, যার কারণে তার অন্তরে হিটটা বেশি লাগে। সে যদি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কথা বলে থাকে, ওই ব্যক্তি 500 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইয়া তাকে কথা বলে, এমন কিছু গালি দেয় যেই গালির কারণে ওই ব্যক্তির রোজার পবিত্রতা থাকে না। বলুন নাউজুবিল্লাহ।
আর তাছাড়া রমজানে যেহেতু সারাদিন আমরা উপবাস থাকি, সেন্টিমিটার এমনি খারাপ হইয়া থাকে, যার কারণে ঝগড়াটা করতে বেশি মজা লাগে। আগে যদি 5 মিনিট লাগাইয়া করতাম, এখন 10 মিনিট লাগাইয়া দীর্ঘায়িত করি। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য রোজা থেকে ঝগড়া বিবাদ করা যাবে না। আল্লাহ রাসূল আমাদেরকে টেকনিক শিখিয়ে দিয়েছেন, যদি তোমার সাথে কেউ খারাপ কথা বলে, খারাপ আচরণ করে, ঝগড়া করতে আসে, তখন তুমি বলে দাও, ইন্নী সাইমুন, নিশ্চয়ই আমি রোজাদার, নিশ্চয়ই আমি রোজাদার। অতএব একজন রোজাদারের জন্য খারাপ ঝগড়া করা এটা শোভনীয় নয়। বলুন না সুবহানাল্লাহ। অতএব ঝগড়া বিবাদ করা যাবে না। 4 নাম্বার হচ্ছে বর্জনীয় বিষয়, সেটা হচ্ছে বেহুদা কোনো সময় নষ্ট করা যাবে না। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, হ্যাঁ, বলে, "হুজুর, রোজাটা যে কইন্যা ফুরুত করে গেছি গা বুঝলাম না।" কও কি, আমরা যে সারাদিন রোজা রাখতে থাকতে বিকালবেলা বেহা হইয়া যে গিয়ে, তোমারটা ফুরুত হইয়া কেমনে গেল? হুজুর, তিনটা চাইরটা মুভি আজকে সারাদিন দেখছি। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। বলেন, তার কি রোজা? এটা কোন হদের রোজা রাখছে আল্লাহ জানে। কারণ একজন রোজাদার, তার রোজা রাখলে শরীর খারাপ লাগবে না। কারণ রোজাটা কি? রোজাটা হচ্ছে মানুষের শরীরের জাকাত। তার শরীর থেকে যদি জাকাতে না যায়, ওই ব্যক্তি আবার কিসের রোজা রাখলো? রোজাদারের চেহারার দিকে তাকাইলে বোঝা যাবে ওই ব্যক্তি রোজা রাখছেন। তার যেই সুন্দর চেহারা, এটা মলিন হয়ে যাবে, ক্ষুধার তাড়না তার ভিতরে থাকবে, কষ্ট তার ভিতরে অনুভব হবে। এই জন্যই তো রমজানের রোজা আসছে। আর একজন ব্যক্তি যদি রোজা রাখিয়া দুর্বল না হয়, তাহলে আল্লাহর ভয় তার অন্তরে পয়দা হবে না। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা আয়াতের শেষের অংশে বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহকে চিনতে পারো, আল্লাহর ভয় তোমাদের অন্তরে জাগ্রত হয়। আর আল্লাহর ভয় জাগ্রত হইলে আল্লাহকে তুমি পাইবা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ভয় জাগলে তয় না আল্লাহরে টুয়াইতাম নাকি? আল্লাহর প্রতি যদি আমার চাহিদা না থাকে, আল্লাহকে যদি আমি ভয় না করি, একজন ব্যক্তি যখন <clears throat> রাতের অন্ধকারে বের হয়, যদি শিয়ালের ভয় থাকে তার অন্তরে, ভূত পেতনির ভয় থাকে, চোর ডাকাইতের ভয় থাকে, বলেন তো তার অন্তরে তখন কে থাকে? ওই শিয়ালের ভয় করলে শিয়াল থাকে, চোরের ভয় করলে চোর থাকে, ভূত পেতনির ভয় করলে তার অন্তরে ভূত পেতনি থাকে। এই জন্য একজন মুমিনকে বলছে, সব সময় আল্লাহকে ভয় করো, আর আল্লাহই তোমার অন্তরে জাগ্রত থাকবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বেহুদা সময় নষ্ট করা যাবে না।
তোমার ভালো লাগে না, তুমি শুয়ে থাকো, শুয়ে শুয়ে তাসবিহ পড়ো আর কোরআন তেলাওয়াত করো। তোমার দৈনন্দিন রুটিনে যে কাজগুলো, ওই কাজগুলা করো। করার ফাঁকে ফাঁকে আল্লাহর জিকির করো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ো, তাহলে বেহুদা সময় তুমি পাবা না। কারণ একজন ব্যক্তি বেহুদা সময় পাওয়ার কোনো সময় নাই। সাহাবায়ে কেরামরা আমল করতে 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 আল্লাহ রাসূলের কাছে এসে দরখাস্ত করলো, ইয়া রাসূলুল্লাহ, আমল করতে করতে আমাদের তো খুব কঠিন অবস্থা, খারাপ অবস্থা, আপনি আমাদেরকে কিছু কমিয়ে দেন, কিছু আমল কমিয়ে দেন। এবার বোঝেন সাহাবায়ে কেরামরা কেমন আমল করতো, রাসূলের কাছে আসতো কমানোর জন্য, আর আমরা আমল টোয়াইয়াই পাই না। বলুন নাউজুবিল্লাহ। দোয়ানে এই যে বইছি, ওই অমুকের বউয়ের কথা উঠছে, অমুকের কথা উঠছে, শেষ 3 ঘন্টা কইন্দা ফুরুত কইরা গেছে গা, যাক যাক বালা অইছে, বইছি, সময়টা বালা কইরে কাটছে। কই এমনি দুই একটা আড্ডা দিলে তো দৈনিক কি অইব, রোজাটা এমনি ফুরুত কইরা যাইব। অনেকে আবার আবেগ নিয়া বলে, ক আজকে ছয়টা রোজা তো কেমনে যে পাঁচটা রোজা গেলুক গা, টেরই পাইলাম না। না, এই কথাও বলবেন না, এই কথা বলবেন না। তাহলে এই কথার মাধ্যমে বোঝা যায় আপনি অসচেতন ছিলেন, আপনি ইবাদত গুজার ছিলেন না, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনার সেই লক্ষ্য ছিল না। না, এত আবার আপনাকে, হ্যাঁ, উদার হওয়ার কোনো দরকার নাই। বলবেন যে আলহামদুলিল্লাহ, চেষ্টা করেছি, দোয়া করো ভাই, সামনে রোজাটা যেন আরো ভালো করে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি। তাহলে বেহুদা সময় নষ্ট করা যাবে না। 5 নাম্বার বর্জনীয় যে বিষয়, সেটা হচ্ছে সবচাইতে কঠিন আমাদের রোগ, সেটা হচ্ছে হিংসা। কখন যে আমাদের অন্তরে এটা বাসা বাঁধে বলাও যায় না। ওই যে আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, যাকে যাকে দেখতে মানা তার চলন বাঁকা। এই যে একজন ব্যক্তির প্রতি কোনো এক সময়, কোনো এক কালে, কোনো একটা কথায় আপনার অন্তরে একটু দাগ কেটেছে, এই যে তার বালা কাজটারও বিরোধিতা করেন, খারাপ কাজেরও বিরোধিতা করেন, তার ভালোটাকে আপনি ভালো বলতে চান না, খারাপটাকে তো খারাপ বলবেনই। এই যে একটা হিংসা সব সময় আমাদের অন্তরে কাজ করে, এই হিংসা, হাসাদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের সমর্থক বাংলায় একটা কথা আছে, সেটা হচ্ছে হিংসা হচ্ছে এমন একটা বস্তু যেটা কাঠ যেভাবে, আগুন যেভাবে কাঠকে ধ্বংস করে দেয়, ঠিক অনুরূপভাবে মুমিনের অন্তরকেও হিংসা ধ্বংস করে দেয়। বলুন না নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য হিংসা, কারো প্রতি বিদ্বেষ পোষণ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এখন আসেন পবিত্র মাহে রমজানের রোজা যে আমরা রাখবো, ওই রমজানে রোজা রাখলে আমাদের লাভ কি? আমাদের লাভের দরকার আছে না?
অবশ্যই লাভের দরকার আছে। কি কি লাভ হবে আসেন সংক্ষেপে আমরা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। পবিত্র মাহে রমজানের প্রথম যে ফজিলতটা সেটা হচ্ছে, বান্দা সারাদিন রোজা রাখলে আর কিছু হোক আর না হোক, পানির পিপাসাটা অন্তত পক্ষে আমাদের পায়। কারণ আলহামদুলিল্লাহ যারা একটু ফ্যাটযুক্ত মোটা মানুষ, তাদেরকে রোজাটা ওইভাবে কি করে না, খিদাটা ওইভাবে অনুভব হয় না, কিন্তু ওই ব্যক্তিকে তৃষ্ণা অবশ্যই পায়। এজন্য আল্লাহ তাআলা হাদিস শরীফের মধ্যে, হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, মান আ'তাশা মিন সিয়ামিহিম সাকাহুল্লাহু তাআলা ইয়াউমাল আতশান। যে ব্যক্তি সারাদিন পিপাসার্ত থেকে রোজা রাখলো, কাল কিয়ামতের ময়দানে আমি নিজ হাতে তাকে পানি পান করাবো। বলুন সুবহানাল্লাহ। এর আগে আমরা জানছি কি আল্লাহ রাসূল হাউজে কাউসারের পানি পান করাবেন, অন্যান্য ইবাদত করলে, রাসূলের অনুসরণ করলে, কিন্তু রোজা রাখলে আল্লাহ তাআলা নিজ হাতে বলছেন কিয়ামতের ময়দানে আমি তাদেরকে পানি পান করাবো, কারণ আমার জন্যই তারা পিপাসা তৃষ্ণার্ত ছিল, আমার জন্যই পিপাসায় তারা কষ্ট পেয়েছে। 2 নাম্বার যে ফজিলতটা সেটা হচ্ছে রোজাদারদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিস-সাইমি ইনদাল ফিতরাতি দাওয়াতুন মুস্তাজাবাতুন। ওই যে কতক্ষণ আগে আমি বলেছিলাম, আল্লাহ রাসূল তার সমর্থনে এই হাদিসটা বর্ণনা করেছেন। নিশ্চয়ই রোজাদার যখন আল্লাহ তাআলার নিকট ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়াটা অবশ্যই গ্রহণ করে নেন। বলুন সুবহানাল্লাহ। আর কোনো দোয়া করেন আর না করেন, এই দোয়াটা অন্তত পক্ষে করবেন, হে আল্লাহ তুমি আমার এই রোজাটা কবুল করো, আমার তারাবি সেহরি ইফতারিটা কবুল করো, যতটুকুই চেষ্টা করেছি আল্লাহ কোরআন তেলাওয়াত করতে, ভালো কাজ করতে, এগুলা তুমি কবুল করো। অনেক ভাইয়েরা দেখবেন বলে যে ইবাদত তো করছি, আবার দোয়া করার কি তো হইল? ইবাদত করছি এটা তো আল্লাহ কবুল করে নিয়েছে, আবার দোয়া করে এটা ধাক্কা দিয়ে আল্লাহর কাছে পৌঁছানোর দরকার আছে। দেখেন তাদের ভাষাগুলা কি, ধাক্কা দিয়ে বলে আমরা কি করি, আল্লাহর কাছে পৌঁছাই। তাহলে ভাই আপনাকে বিনীত সুরে বলতে চাই, কেন সাহাবায়ে কেরামরা রমজান আসার 6 মাস আগ থেকে রোজার জন্য দোয়া করত, আর রমজান চলে গেলে 6 মাস পর্যন্ত যে আমলগুলা করছে আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দোয়া করত? তাহলে সাহাবায়ে কেরামরা কি ধাক্কাইয়া ফাটাইছে? মুখে দিয়ে আসলো আর বলে ফেললাম, কারণ ওই যে আমার উমুকে তুমুকে বলছে ইউটিউব শরীফে, আমিও হুইন্না তারার লগে এইভাবে কি নাচা শুরু করছি না। দোয়া, কারণ আর দোয়া হুইয়াল ইবাদা, দোয়াটা কি একটা ইবাদত। মনে রাখবেন, দোয়া আপনি নিজের জন্য করেন আর না করেন, ইবাদত হিসাবে হইল কি করা লাগবে, দোয়া করা লাগবে। এই জন্য ইফতারের আগে আপনারা অবশ্যই কায়ন বাক্যে আল্লাহর কাছে দুই হাত তুলে, কারণ দোয়ার সবচাইতে উত্তম ফরম্যাট, উত্তম পদ্ধতি হচ্ছে হাত তুলে দোয়া করা। আপনি মুখে মুখে দোয়া করলেও হবে, মনে মনে দোয়া করলেও হবে, কিন্তু সবচাইতে উত্তম হচ্ছে কি হাত তোলা। এই যে মাগেন, ভিক্ষা করেন, একজন ভিক্ষুকরে তো হাত না তুলে ভিক্ষা দেন, আল্লাহ দেয়? গৃহস্থরা ভিক্ষা দেয়, যায় যদি এমনি সোজা ইয়ে করিয়া দেন, অ্যাটেনশন প্লিজ, হ্যাঁ, লেফট রাইট, না, দিবে না। বলে, মিয়া তুমি আসছো, অন্তত হাত রাখা তো। এই জন্য হাত পাইতে আল্লাহর কাছে একদম ভিক্ষুক সেজে সবচাইতে ছোট মনে করে, আল্লাহ তুমি ছাড়া আমার আর কোনো উপায় নাই, তুমি ছাড়া আর কেউ দেওয়ার নাই, তুমি দিতা না দিলা কেডা, তোমার দেওয়ার জন্য, পাওয়ার জন্য আমি তোমার দরবারে আসছি। এইভাবে দাবি নিয়ে আল্লাহর কাছে চাইবেন। এই জন্য বেশি বেশি দোয়া করবেন। 3 নাম্বার যে ফজিলতটা, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক।" আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো ঈমানের সাথে, সওয়াবের আশায়, আবেগ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে, আল্লাহর কাছে পাওয়ার আশায়, প্রতিদান পাওয়ার আশায় যে ব্যক্তি রোজা রাখলো, আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। অতীতের সমস্ত গুনাহ, এখানে সগীরা কবিরা কোনো উল্লেখ নাই। যেহেতু রমজানের প্রতিদানটা আল্লাহ নিজে দিবেন, অতএব কবিরা গুনাহও কি করবেন? আপনার যদি মাফ চাওয়ানোর সেই নিয়ত থাকে, কবিরা গুনাহও আল্লাহ মাফ করে বেগুনাহ মাসুম হিসাবে আপনাকে ঈদের ময়দানে নিয়ে যাবেন। বলুন না আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা রমজানের রোজা যথাযথভাবে, পরিপূর্ণভাবে প্রতিটা হুকুম এবং আহকাম। অনেকে কইতে পারেন যে, "হুজুর, রোজা রাখার লগে তো পাঁচ ওয়াক্ত নামাজের কোনো সম্পর্ক নাই, রোজা রাখার লগে তারাবির সম্পর্ক নাই, রোজা রাখার লগে কোরআন তেলাওয়াতের সম্পর্ক নাই।" আমি তাদেরকে বলবো, ভাই, তারাবি নামাজ তো রোজা ছাড়া অন্য সময় পড়ে না, রমজানের ছাড়া তো কোরআন নাজিল হয় নাই। একটা নফলের সওয়াব তো রমজান ছাড়া অন্য সময় ফরজের সমপরিমাণ দেয়? দেয় না। তাহলে সম্পর্ক রইল নাটা কই? অবশ্যই কি আছে? সম্পর্ক আছে। একবার সুবহানাল্লাহ বললেন, 70 বার থেকে আল্লাহ বাড়াইয়া 700 গুণ পর্যন্ত দান করবেন। এটা অন্য মাসে সম্ভব না? সম্ভব না। যখন আম পড়ে তখনই কি করন লাগে? আম কুড়ানো লাগে। যেই সময় আমের সিজন না, আম গাছের তলে যাইয়া বইয়া থাকলে লাভ হইব? না, লাভ হবে না। অতএব জোয়ারের সময় কি করতে হইব? মাছ ধরতে হবে। এটাই হচ্ছে মুমিনের জন্য সবচাইতে ইবাদতের এবং প্রতিদান পাওয়ার উত্তম মৌসুম। বলুন আলহামদুলিল্লাহ। 3 নাম্বার যেই ফজিলতটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মিম্বরের মধ্যে তিনি বসে দাঁড়াইলেন, দাঁড়াইয়া প্রথম মিম্বরের মধ্যে দাঁড়াইয়া প্রথম যে সিঁড়িটা ওইটার ভিতরে উঠে আমিন বললেন, দ্বিতীয়টার ভিতরে আমিন বললেন, তৃতীয়টার ভিতরে আমিন বললেন। এই জন্য আমাদের মিম্বরের সিঁড়ি কয়টা? সবাই বলেন কয়টা? সৌদি আরবে দেখবেন 9টা 11টা পর্যন্ত আছে। 11টা 9টা হওয়া এটা দোষণীয় না, কিন্তু আমরা হানাফি মাযহাবের তারা এই হাদিসের আলোকে মিম্বর কয়টা বানাই? থাক তিনটা বানাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনবার আমিন বললেন, নামাজ শেষে খুতবা শেষে সাহাবায়ে কেরামরা বললেন, আশ্চর্য একটা কথা আজকে আপনার মুখ থেকে শুনলাম। ইয়া রাসূলুল্লাহ, এমন কোন কথা অন্য সময় বলেন নাই, তার কারণটা কি? সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে উঠলাম তখন আয়েশা জিবরাইল বললাম, যে ব্যক্তি রমজান মাস পাইল আর তার অতীতের সমস্ত গুনাহগুলা মাফ করাইতে পারলো না, বেগুনাহ মাসুম হইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললাম। দ্বিতীয় সিঁড়িতে যখন উঠলাম, জিবরাইল এসে বলল, যেই ব্যক্তির সামনে আমার নাম উচ্চারণ হইল আর ওই ব্যক্তি কি করলো না, দুরূদ পড়লো না, ওই ব্যক্তি হালাক হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তখন আমি আমিন বললাম। আর তৃতীয় সিঁড়িতে যখন উঠলাম তখন জিবরাইল বলল, যে ব্যক্তি তার পিতামাতাকে জীবিত অবস্থায় পেল, জীবিত অবস্থায় পেয়ে খেদমত করে জান্নাত অর্জন করতে পারল না, ওই ব্যক্তি হালাক বা ধ্বংস হয়ে যাক। তখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললাম। তার মানে এই তিনটা দোয়া আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত কবুল হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। রমজান পাইল, যথাযথ পালন করলো না, ওই ব্যক্তি ধ্বংস। রাসূলের নাম শুনলো, দুরূদ পড়লো না, ওই ব্যক্তি ধ্বংস। যে ব্যক্তি মা বাবা পাইলো, জান্নাত কামাই করতে পারলো না, কারণ হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই তোমাদের জান্নাত এবং জাহান্নাম, কামাই করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস। এবার 50,000 হজ করো, কোনো লাভ নাই, কারণ রাসূল আমিন কইলেছে। তারপরে আসেন 5 নম্বরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে মুহাম্মাদের জন্য 5টা বিশেষ স্পেশাল পুরস্কার আল্লাহ তাআলা আমাদের জন্য রাখছেন। কারণ আমরা জানি রোজা আমাদের উপর না, পূর্ববর্তীদের উপরে কি ছিল? ফরজ ছিল, কিন্তু তাদের জন্য এই মর্যাদাগুলো ছিল না। যে 5টা মর্যাদা আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য রেখেছেন, তার মধ্যে 1 নাম্বার হচ্ছে যে রোজাদারের মুখের দুর্গন্ধ মেশকের চেয়ে সুগন্ধযুক্ত কার কাছে? আল্লাহর কাছে। বলুন সুবহানাল্লাহ। এই মর্যাদাটা আর কোন উম্মতের ছিল না। 2 নম্বরে হচ্ছে রোজাদারদের মাগফিরাতের জন্য শুধু মানুষ নয়, শুধু গাছ নয়, শুধু অন্য জীবজন্তু নয়, বরং সাগরের অতীন গহলে যে মাছগুলা আছে, ওই মাছগুলা পর্যন্ত রোজাদারদের মাগফিরাতের জন্য, ক্ষমার জন্য দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। এটা অন্য কোনো উম্মতের বেলা ছিল না। 3 নাম্বার হচ্ছে, আল্লাহ তাআলা জান্নাতকে ডেকে ডেকে বলতে থাকে রমজান মাসে, হে জান্নাত, তুমি অপেক্ষা করো, তুমি অপেক্ষা করতে থাকো, কারণ তোমার ভিতরে সয়েম অর্থাৎ রোজাদাররা প্রবেশ করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কে বলে? আল্লাহ বলে। কাকে বলে? জান্নাত বলে। জান্নাতকে, জান্নাতের মালিক কে? আল্লাহ। সেই আল্লাহ জান্নাতকে ডেকে ডেকে বলে, তুমি অপেক্ষা করতে থাকো, রোজাদাররা তোমার মধ্যে অবশ্যই প্রবেশ করবে, কারণ রোজাদার মানুষকে বেগুনাহ মাসুম বানাইয়া দেয়। 3 নম্বরে বলছে, এই রমজানে শয়তানকে কি করা হয়? শিকল দ্বারা, জিঞ্জির দ্বারা কি করা হয়? আবদ্ধ করে রাখা হয়। না হলে বাপ রে বাপ, 20 রাকাত তারাবি, এটা সম্ভব? অন্য সময় দিয়ে 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, এটাই কষ্ট হয়। আর রমজান মাসে আমরা কিভাবে দেখবেন, এত বেশি খারাপও লাগে না। যাদের সেই মন মানসিকতা থাকে তাদের জন্য এত খারাপও লাগে না। কই থেকে যে এনার্জি চলে আসে। প্রথম 2 রাকাত 4 রাকাত করলে কষ্ট হইলো, তারপরে কি যে অভ্যাস হয়ে যায়, কেন যেন একটা ভালো লাগা কাজ করে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে রমজানে শয়তানকে আবদ্ধ করা হয়, এটা উম্মতে মুহাম্মদের জন্য কি খাস। পঞ্চম এবং শেষ নম্বরে বলছে, রমজানের শেষ রাতে অর্থাৎ 29 অথবা 30তম রাতে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দাকে কি করেন? ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, শেষ রাত্র বলতে কি কদরকে বোঝানো হয়েছে? তখন রাসূল বলছে, না, শেষ রাত্র মানে কদর নয়, যেই রাত্র কি হয়ে যাবে, রোজা শেষ হয়ে যাবে, শাওয়ালের যে চাঁদ উঠবে যে রাত্রটা, ওই রাত্রে যদি বান্দা কি করে, ইবাদত বন্দিগি করে, তাহলে আল্লাহর কাছে চায়, তাহলে অবশ্যই অবশ্যই 1000%, 1 কোটি পার্সেন্ট আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটা ফজিলত অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। তারপরে জান্নাতের মধ্যে একটা দরজা থাকবে। জান্নাতের দরজা কয়টা? আটটা। তার মধ্যে একটা দরজার নাম কি? রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়া শুধুমাত্র সায়েম যারা রোজাদার তারাই প্রবেশ করবে। রোজাদাররা প্রবেশ করার পর বাকি সাতটা দরজা খোলা থাকবে, এই দরজাটাকে আল্লাহ ক্লোজ করে দিবেন, কারণ রোজাদারদের সম্মানার্থে আল্লাহ তাআলা এই দরজাটা নির্মাণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। সর্বশেষ যে ফজিলতটা আমি বলতে চাই সেটা হচ্ছে, রোজা যেহেতু আমরা আল্লাহর জন্য রাখি, আল্লাহ বলছেন, আমি নিজ হাতে তার প্রতিদান দেব। এর চেয়ে বড় ফজিলত একজন রোজাদারের জন্য আর কিছুই হতে পারে না। আমরা চেষ্টা করব যে রোজাগুলো আছে, রোজার যেই দেমাগ নিয়ে আমাদের কাছে আসছে, যেই চাহিদা রোজা আমাদের কাছে নিয়ে আসছেন, আল্লাহ যেভাবে রোজা রাখতে, অতিবাহিত করতে রমজান মাসটা পছন্দ করেন, আমরা যেন সেইভাবে পবিত্র মাহে রমজানটা অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।